বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্য আজকের এই প্রতিবেদন আমরা নিয়ে এসেছি। তার কারণ পার্শ্ব শিক্ষকদের বর্তমান মানসিক অবস্থা অত্যন্ত শোচনীয় এবং প্যাথেটিক এবং সেন্সিটিভ এবং দিশেহারা অবস্থায় রয়েছে পার্শ্ব শিক্ষক সমাজ। এবার কি হবে? হয়তো কিছুই হবে না, এবার হয়তো সব শেষ হয়ে যাবে। এতদিন ধরে, এত মাস ধরে যে আশা, এক্সপেকটেশন তৈরি হয়েছিল, সব কিছু হয়তো এবার শেষের দিকে, বা লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যেমন হয়েছে, প্রথমে আশা দেখানো হয়েছিল, পরবর্তীকালে সব শেষ হয়ে গেছে। এবারও হয়তো ঠিক সেভাবেই সব কিছু শেষ হয়ে গেল, আর হয়তো কিছু হবে না, কারণ সামনে বিধানসভা নির্বাচন, নির্বাচনে দামামা বাজবে এবং সবার হবে হয়তো আমাদের এবছরও বঞ্চিত থেকে যেতে হবে। বন্ধুরা, আপনাদের সকলের জন্য যারা হতাশাগ্রস্ত হয়ে আছেন, যারা হতাশ হয়ে আছেন এবং বিশেষ করে যারা নার্ভাস যে হয়তো আর কিছু হবে না, তাদের সকলের জন্য আজকের আমাদের এই প্রতিবেদন অনেকটা অক্সিজেন যোগাবে। আপনাদের প্রথমেই একটা বিষয় আমরা জানিয়ে রাখি, এখনো পর্যন্ত সমস্ত দিক থেকে যা আপডেট, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের প্রায় দু চার ডজন সংগঠন, প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো নেতা এবং তার সঙ্গে আউটসাইডার নেতা, ইভেন সব থেকে যেটা ইম্পর্টেন্ট বিষয়, শাসকপন্থী যে সংগঠন, শাসক দলের স্ট্যাবলিশ যে নেতা, সমস্ত দিক থেকে এখনো পর্যন্ত নেগেটিভ খবর আসেনি। ফাইল নবান্নে আছে, ফাইলের কাজ চলছে, রাজ্য সরকারের সদিচ্ছা আছে, বেতন বৃদ্ধি হওয়ার হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনা রয়েছে। এই খবরে সকলে একমত। পার্শ্ব শিক্ষকদের বর্তমানে তিনশো থেকে সাড়ে তিনশো নেতা আছে, প্রায় দু চার ডজন সংগঠন আছে, তার সঙ্গে আউটসাইডার নেতাও রয়েছে অনেকে, আবার নতুন নতুন সংগঠনও রয়েছে। সমস্ত জায়গা থেকে একটাই মূল রিপোর্ট, সেটা হচ্ছে এখনো পর্যন্ত হতাশার কোনো জায়গা নেই, নেগেটিভিটির কোনো জায়গা নেই। সবার মধ্যে একটাই কথা বারবার উঠে এসেছে যে ফাইল নবান্নে রয়েছে এবং কাজ চলছে, অন the ফ্লোরে রয়েছে এবং ঘোষণা যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো দিন হতে পারে। তবে হ্যাঁ, বাস্তব এটাই যে এখনো পর্যন্ত হয়নি, এখনো পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা ঢোকেনি এবং পার্শ্ব শিক্ষকদের যা মানসিকতা, তাতে যতক্ষণ না অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে তারা কাউকে বিশ্বাস করে না।
দেখুন, এটা সত্যি যে কাউকে বিশ্বাস করে না, বিশ্বাসের কোনো জায়গা নেই। আপনারা দেখেছেন কিছুদিন আগে প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যিনি নতুন নেতা, উপদেষ্টাও বলা হয় তাকে, ডাক্তার আব্দুস সালাম, তিনি লাইভ করে তিনি যে কতটা তিতবিরক্ত হয়ে আছে এই পার্শ্ব শিক্ষকদের মন্তব্যে, কমেন্টে, পার্শ্ব শিক্ষকদের আচরণে, তার লাইভগুলো, লাস্ট যে লাইভগুলো তিনি করেছেন দেখলেই বুঝতে পারবেন তিনি ফেড আপ হয়ে গেছেন। মানে পার্শ্ব শিক্ষকদের চরিত্রে তিনি নার্ভাস যে আমি এত কিছু করলাম, নবান্নে গেলাম, পার্শ্ব শিক্ষকদের জন্য নতুন সংগঠন তৈরি করলাম, এত দৌড়ঝাঁপ করলাম, আজকে ফাইল ভালো জায়গাতে রয়েছে, আমি সমস্ত আপডেট দিনের পর দিন দিচ্ছি, কন্টিনিউ আমি খবর দিয়ে যাচ্ছি, তারপরেও পার্শ্ব শিক্ষকরা আমাকে নানান জায়গাতে গালিগালাজ করছে, ক্রিটিসাইজ করছে, সমালোচনা করছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করছে। দেখবেন তিনি একদম ফেড আপ হয়ে গেছেন। তার লাইভগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে তার মানসিক অবস্থা কোন জায়গায়। এই সিচুয়েশন আজকে সমস্ত নেতাদের। দেখুন, তিনি নতুন এসছেন, পার্শ্ব শিক্ষকদের চরিত্রটা তিনি জানেন না। পার্শ্ব শিক্ষকদের যতদিন আপনি পজিটিভ খবর দিয়ে যাবেন ঠিক আছে, কিন্তু যেই একটু আধটু নেগেটিভিটি চলে আসে তখনই মানে ভালোবাসতেও দেরি নেই পার্শ্ব শিক্ষকদের, আবার সেই ভালোবাসাটাকে দূরে ছুঁড়ে ফেলে দিতেও দেরি নেই। একটা সময় তাকে ফুল মিষ্টি দেওয়া হয়েছিল, তিনি খুব খুশিতে গদগদ করছিলেন। যেই ক্রিটিসাইজ এবং সমালোচনা শুরু হলো তিনি বিচলিত হয়ে গেছেন। তো এটা প্যারা টিচারদের চরিত্র, এবং এখানে তাদেরও কোনো দোষ নেই, কারণ কুড়ি বছর ধরে বঞ্চিত আছে, তারাই কি করবে। আমাদের চ্যানেলেও আপনারা দেখবেন বহু নেগেটিভ কমেন্ট আসে, আমরা জানি, বুঝি, সমস্ত বিষয়টাই আমরা উপলব্ধি করি যে এটা একটা ফ্রাস্ট্রেশন, একটা ক্ষোভ। ক্ষোভটা আজকে সরকারের প্রতি সবার, বর্তমান সরকারের প্রতি সবার ক্ষোভ, কারণ বঞ্চিত রেখেছে রাজ্য সরকার। এখানে কোনো ইউটিউবার, কোনো সংগঠন, কোনো নেতা, কোনো আদার্স পাবলিক কারো দোষ নেই, কারণ হাতে কারো কিচ্ছু করণীয় নেই যতক্ষণ না সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী যতক্ষণ না তিনি ঘোষণা করছেন, তিনি কিছু করবেন বলে ভাবছেন, ততক্ষণ পর্যন্ত কিছু হওয়ার নেই। তাই কোনো আধিকারিককে, কোনো অফিসারকে, কোনো সংগঠনের নেতাকে বা কোনো প্যারাটিচারকে বা কোনো ইউটিউবারকে যদি আপনারা গালাগালি দেন, তাদেরকে সমালোচনা করেন, লাভের লাভ কিছু নেই। তো আমরা বুঝি, আমরা লাস্ট ফাইভ ইয়ার্স ধরে এই এই প্ল্যাটফর্মে কাজ করছি, আমরা দেখে দেখে অভ্যস্ত। কিন্তু অনেক অনেকেই আছেন যারা এই বিষয়টাতে অভ্যস্ত নন, তারা বিচলিত হয়ে যাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, যেটা বলার বক্তব্য বা আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা সেটা হচ্ছে, দেখুন, এখনো পর্যন্ত নেগেটিভ আপডেট কেউ দেয়নি, কোনো জায়গা থেকে নেগেটিভ খবর আসেনি। যারা বিকাশ ভবনে আন্দোলন করছেন তারাও একটাই কথা বলছেন, যারা নবান্নের সঙ্গে যোগাযোগ রেখেছেন তারাও একটা কথা বলছেন, এবং যারা সরকারপন্থী সংগঠন, যারা দলের সঙ্গে কানেক্টেড, যারা সরকারি আধিকারিকদের সাথে কানেক্টেড, তাদের তাদের মুখ থেকেও ওই একটাই বার্তা আসছে যে হ্যাঁ, ফাইল বেতন বৃদ্ধির যে পুরো বিষয়টা, পুরো রুমার্স, পুরো গল্প এতদিন ধরে যেটা চলছে সেটা মিথ্যে নয়, সেটা সত্যি, তার মধ্যে সত্যতা আছে।
এবং শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের জন্য ঘোষণা হওয়ার কথা, এবং যে ঘোষণা হতে চলেছে সেটা উল্লেখযোগ্য ঘোষণা হবে, পার্শ্ব শিক্ষকরা খুশি হবেন। দেখুন, কিছুদিন আগে ডাক্তার আব্দুল সালামের যেটা বক্তব্য, তিনি নবান্ন মারফত যে খবর দিয়েছিলেন, তিনি বলেছেন যে আমরা আধিকারিকদের সাথে কথা বলে যা রিপোর্ট পেয়েছি তাতে একটা ফাইল একটা ফাইলের কাজ একদিনে, এক মাসে, দু মাসে যে হয়ে যাবে এরকম যদি কেউ ভেবে থাকছেন সেটা সঠিক নয়। কখনো ছ মাস লাগে, এক বছর লাগে, দু বছরও লেগে যায়। তো সেই জায়গা থেকে পার্শ্ব শিক্ষকদের ফাইল আধিকারিকরাও চাইছেন বা দলের থেকেও নির্দেশ আছে যাতে পুজোর আগে বিষয়টা ক্লিয়ার হয়ে যায়, এবং তারাও খুব জোর দিয়ে এই বিষয়টাতে কাজ করছেন যাতে পুজোর আগে পুরো বিষয়টা ক্লিয়ার হয় এবং ঘোষণা হয়ে যায়, বা টাকাও যাতে প্যারাটিচাররা হাতে পায় পুজোর আগে। কারণ আপনারা সকলেই জানেন বাঙালিদের বড় উৎসব পুজো। পুজোকে নিয়ে অনেকেই অনেক ধরনের বিষয় থাকে। পুজোর আগে যদি একটা টাকা আসে, যেমন গত বছর আইসিটিতে দেওয়া হয়েছিল, ঠিক এইভাবে এই বছর যদি প্যারাটিচারদের ঘোষণা হয়ে যায় তাহলে অতি সুখবর এটা, এবং ভালো ভালো দিক, পজিটিভ সাইন হবে। এবার এই খবর তারা দিয়েছে লাস্ট, এবং প্যারাটিচার ওয়েলফেয়ারের পক্ষ থেকে আপনারা দেখেছেন অলরেডি নবান্নে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করারও তারা চেষ্টা চালাচ্ছেন। তারা এটাও বলেছেন যে আমরা শীঘ্রই এবার মুখ্যমন্ত্রীর কাছেও দরবার করতে চলেছি, যেটা আজ অব্দি পার্শ্ব শিক্ষকদের ইতিহাসে কোনো সংগঠন, কোনো নেতা করতে পারেনি। যদি পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কোনো বৈঠক, কোনো আলোচনা বা কোনো সাক্ষাৎকার হয়ে থাকে বা আগামী দিনে হয়, সেটা অবশ্যই পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে একটা পজিটিভ দিক হবে। এছাড়াও আপনারা দেখেছেন আমরা বঞ্চিত ফোরাম বা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির যারা নেতারা রয়েছেন তারাও কর্মসূচি করছেন, কন্টিনিউ তারা যোগাযোগে আছেন বিকাশ ভবনের সাথে। শাসক দলের যদি সংগঠনের কথা বলি, তারাও কন্টিনিউ এই বিষয় নিয়ে তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ সমস্ত দিক থেকে চেষ্টা যখন চলছে, হতাশ হওয়ার কোনো জায়গা নেই, অপেক্ষা করুন। কারণ দেখুন, করার আপনাদের কিচ্ছু নেই। কোনো সংগঠন যদি রাস্তার আন্দোলনের ডাক দেয় সেখানেও আপনারা যাবেন না, সেখানেও আপনারা বাড়িতে বসে থাকবেন, এক্সকিউজ দেবেন, বড় বড় ভাষণ দেবেন, বাড়িতে বসে কমেন্টে গালিগালাজ করবেন। তো এর বাইরে আপনাদের করণীয় কিচ্ছু নেই, ক্ষমতা, ক্যাপাসিটি কিচ্ছু নেই, শুধুমাত্র ওয়েট করা ছাড়া। কারণ আপনারা দেখেছেন লাস্ট কুড়ি তারিখের যে আগস্ট কুড়ি আগস্টের আন্দোলন কতজনা হয়েছিল, দেড় থেকে দু হাজার। বাকিরা DNA BENGAL।